আজকে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এই যে এক বাটি সোয়াবিন নিয়ে। তো এই সয়াবিন দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা হেলদি এবং টেস্টি মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে তাহলে আমরা রেসিপিটাকে শুরু করি। আর এই রেসিপিটা আমার প্রথম থেকে শেষ অবধি আপনাদের কাছে দেখার জন্য আমি অনুরোধ রাখলাম। আর আরেকটা কথা হচ্ছে, যারা এখন আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের এই রেসিপিটা আমার মানে একদমই পুরো নিজের আর কি স্টাইলে আমি এটাকে বানিয়ে আপনাদের দেখাবো। আর কি নাম দেবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন রান্নাটাকে আমরা শুরু করি। আর কি কি সবজি লাগছে আর কি কি উপকরণ আমাদের লাগছে এর সাথে, তা সেটাই আসুন আমরা সেটা দেখে নিই। আর আজকের এই সয়াবিনের তরকারিটা বানাতে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা ফুলকপি কেটে নিয়েছি, এখানে কিছুটা গাজর কেটে নিয়েছি, আর এখানে আছে এই যে ক্যাপসিকাম, এই যে এটা কেটে নিয়েছি, এখানে কিছুটা বিনস আছে এই যে, আর কিছুটা আমি আলু নিয়েছি। আর যেটা লাগছে মেন যেটা লাগছে হচ্ছে এই যে আমাদের সয়াবিন। তো আমি এই ঘরে সামান্য থাকা উপকরণ দিয়ে আপনাদের একটা ভালো মজাদার টেস্টি এবং হেলদি একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর মশলার জন্য নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন লঙ্কা কুচি, এখানে আছে রসুন কুচি, আদা কুচি, আর এখানে এই যে পেঁয়াজগুলো আমি কেটে পাপড়িগুলোকে এরকম করে বার করে নিয়েছি। আর আমাদের লাগবে টমেটো পেস্ট। তা টমেটোটা আমি পরে পেস্ট করে নিয়ে একেবারে তরকারিতে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে আসুন আমরা রান্নাটাকে শুরু করি। প্রথমে আমরা সয়াবিনটাকে একটু সিদ্ধ করে নেব। তো জল দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছেন। এবারে কিছুটা পরিমাণ আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে সোয়াবিনটাকে দিয়ে সোয়াবিনটাকে এবারের মধ্যে দিয়ে দেবো। তো এই যে এদিকে আমার সোয়াবিনটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এবারে এটাকে আমি বেশ কিছুক্ষণ এইভাবে গরম জলের মধ্যেই রেখে দেবো। তো সোয়াবিনটা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আবারও কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার আমরা সবজিগুলোকে একটু সিদ্ধ করে নেব। তো তার জন্য আবারও কিছুটা আমি নুন দিচ্ছি, কেটে রাখা সবজিগুলোকে দিচ্ছি, আলু, গাজর আর ফুলকপি।
আর এখানে আমি বিনসগুলোকেও দিয়ে দিচ্ছি, দেবো না শুধু ক্যাপসিকামগুলো, ক্যাপসিকামগুলো আমি পরে এটাকে আমি মশলার সাথে এটাকে কষিয়ে নেবো। দিয়ে এটাকে একটু আমি ভালো করে একটু সিদ্ধ করে নেবো। একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার সবজিটা কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, খুব একটা বেশি সিদ্ধ করব না, জাস্ট একটু একবার ফুটে উঠলে এটাকে আমরা নামিয়ে নেবো। আর দেখুন কেমন সিদ্ধ হয়েছে, এই যে জাস্ট একটু খুন্তি মানে আর কি এরকম মানে আর কি দেওয়া যাবে। এই যে দেখুন হালকা হালকা সিদ্ধ, এটা আমরা এরকম করে নেবো। এবার আমরা কি করব, এটাকে ছেঁকে নেবো। আর এই জলটা কিন্তু এই জলটা কিন্তু আমরা ফেলবো না, এই জলটা দিয়ে কিন্তু আমরা তরকারিটাকে করে নেবো। এবার এটাকে আমরা ছেঁকে নিচ্ছি। তো এটাকে আমাদের ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা রিফাইন তেল দেবো। আর এই রিফাইন তেলেই কিন্তু আজকে আমি রান্নাটাকে করব। এই রিফাইন তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলেই আমি যে সয়াবিনটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই সয়াবিনটাকে প্রথমে আগে আমরা ভেজে নেব। তো তেলটা আমাদের গরম হয়ে গেছে, সয়াবিনটাকে এবার দিয়ে দেবো। আর সয়াবিনটাকে কিন্তু আমি ভালো করে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে এটাকে নিংড়ে এটাকে তুলে নিয়েছি আমি। আর যেহেতু আমি সয়াবিনটা কিন্তু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তো তার কারণে আমি আর নুন দেবো না, সামান্য পরিমাণ একটু হলুদ দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভেজে নেব। আর সয়াবিন যত ভালো করে ভাজবেন দেখবেন ওর কিন্তু স্বাদটা কিন্তু তত বেশি ভালো আপনারা পাবেন। আর আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আবার একদম মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি আমি। দিয়ে ভালো করে একটু সয়াবিনটাকে একটু ভেজে নেব। তো এদিকে কিন্তু আমাদের সয়াবিনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমরা নামিয়ে নেব। এবারে আমি সবজিগুলোকে এবার একটু ভেজে নেব। তো রিফাইন তেল কিন্তু আমি আবারও খানিকটা দিয়েছি, দিয়ে এবার সবজিগুলোকে আমি ভেজে নেব। আর যেহেতু এর মধ্যে কিন্তু আমি নুন দিয়ে সিদ্ধ করছি, তার কারণে এতেও কিন্তু আমি আর নুন দেবো না, সামান্য পরিমাণে হলুদ দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নেব। খুব একটা ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা লাল লাল হয়ে গেলে এটাকে আমরা কি করব, নামিয়ে নেব। তো এই যে আমার সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই সবজিগুলোকে ভাজার সময় কিন্তু আমি আঁচটাকে মিডিয়ামে দিয়ে এটাকে ভেজে নিয়েছি। এবারে এটাকেও আমরা কি করব, তুলে নেব।
তো এদিকে আমি আবারও তেল বসিয়ে দিয়েছি কড়াইতে কিছুটা।
দিয়ে তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছুটা সাদা জিরে দিয়ে দেবো। এই যে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো।
দিয়ে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি কি করবো, এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের যে পাপড়িগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। আর মশলাগুলো দিয়ে কিন্তু খুব একটা বেশি আপনাদের ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটুখানি মিনিট খানেকের মতন করে মশলাগুলোকে ভেজে আমি মশলাটাকে তৈরি করে নেব। তো পেঁয়াজটা দিয়েও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি আবারও এটাকে একটু কষিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রেখে মশলাগুলোকে তৈরি করছি, তা না হলে কিন্তু আপনাদের মশলাগুলো সব পুড়ে যাবে। তো এইগুলোকে একটু দিয়ে একটু ভেজে নেব। তো এই যে এগুলোকে আমার ভালো করে মশলাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে রেখেছি, এবার এই টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো। এই সময় এবার আমি একে একে সব মশলাগুলো, শুকনো মশলাগুলোকে আমি এবারে দিয়ে নেব। এখানে আমি এই যে সানরাইজের কালো, এখানে আমি সানরাইজের এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, এটাকে একটু দিয়ে দেবো। আর আমার যেহেতু বাচ্চারা খাবে, আমি ঝালটা কিন্তু একটু কম দিচ্ছি। আমি কিন্তু আমার প্রত্যেকটা রেসিপিতেই বলে থাকি আপনারা ঝাল, নুন এবং মিষ্টিটা আপনাদের বাড়ির ফ্যামিলিতে কে কিরকম খায় সেই হিসেবে আপনারা দিয়ে নেবেন। আর একটু কালারের জন্য আমি এখানে এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখছেন, এটাকে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। নুনটা আমি অল্প দেবো, কারণ যেহেতু আমি ওই জলটা দিয়েই রান্নাটা করব, তার কারণে আমি অল্প নুন দিচ্ছি। যদি মনে হয় তাহলে আবার দিয়ে নেব। এক চামচ আমি জিরের গুঁড়ো দিচ্ছি। আর এখানে সানরাইজের ধনে গুঁড়ো আছে, সেটাকে একটু দিয়ে দিচ্ছি, ওই এক চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে এবার আমি সব একটু কষিয়ে নেব। ভেজে রাখা সয়াবিন, সবজি সবের মধ্যে আমি দিয়ে দেবো। আর মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য কি করছি, আমি যে টমেটো গ্রেট করে রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব।
আর আজকের আমার এই রেসিপিটা আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন কতটা হেলদি। এর মধ্যে ধরুন আমার বিনস আছে, গাজর আছে, আর ক্যাপসিকাম আছে, আর সয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন থাকে। তো তার কারণে কিন্তু এই সবজিটা কিন্তু একটা হেলদি সবজির মধ্যেই পড়ে।
আর কারা কারা আমার এই রেসিপিটা বাড়িতে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি এরকম করে রেসিপি হয়তো আপনারা কেউ হয়তো এখনো করে খাননি। তো এই যে আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই যে সিদ্ধ করে রেখেছিলাম সবজিটা, সেই সিদ্ধ করা সবজির জলটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো এবারে আমি সিদ্ধ করে রাখা সেই সবজির জলটাকে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেবো। আর আমার আর একটু জল কিন্তু দিতে হবে, তো তার কারণে আমি এমনি নর্মাল জলটা সেটাকে এবার দিয়ে দিচ্ছি কিছুটা। তো এই জলেই কিন্তু আমার হয়ে যাবে। সবজিটা ফুটে উঠুক, তারপরে আমরা ফিরে আসছি। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তরকারিটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবারে পরিমাণ মতন একটু আমি চিনি দিয়ে দেবো। আর নুন আমার একটু কম হয়েছে, তো যার কারণে আমি সামান্য একটু নুন দেবো। আর এই রেসিপিটার আমি নাম দিলাম ভেজ সয়াবিন। আপনারা কি নাম দেবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সামান্য একটু নুন দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে দিয়ে ঢাকাটা একটু চাপা দেবো, দিয়ে আঁচটাকে একটু আমি মিডিয়ামে দিয়ে নেবো, নিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। আর আপনারা চাইলে এটাকে কিন্তু একদম কিন্তু মাখো মাখো করেও খেতে পারেন বা একটু ঝোল ঝোল করেও খেতে পারেন। তো আমি ভাতের সাথে যেহেতু খাবো, তো এটাকে আমি একটু মানে গামাখা রাখবো। আর আর আজকের আমার এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো সাথেই খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এটাকে একটু ঢাকা চাপা দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা এই যে শাহি গরম মশলা রেখেছি, এবার এটাকে দিয়ে আমি এটাকে নাড়িয়ে আমি নামিয়ে নেব। তো শাহি গরম মশলাটাকে দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি, মিক্স করে নিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। আর দেখতেই দেখে হয়তো বুঝতেই পারছেন আমার কিন্তু সব সবজিগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর ঝোলটা দেখো দেখেছেন আমি কিন্তু কেমন রেখেছি, আপনাদের দেখিয়ে দিই একটু আলুটা। এই দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখুন গাজরটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কি করব, এটাকে আমি নামিয়ে নেবো। আর তৈরি করা হয়ে গেল আমাদের আজকের ভেজ সয়াবিন।
তো দেখতেই পেলেন আজকে আমরা কিভাবেতে আমাদের এই ভেজ সয়াবিনটা বানিয়েছি। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন আপনাদের পরিবেশন করে দেখিয়েছি, এখানে কিছুটা ভাত নিয়েছি আর এখানে কিছুটা আমি ভেজ সয়াবিন আপনাদের সার্ভ করে দেখিয়েছি। যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে জানাবেন যে আপনারা বাড়িতে ট্রাই করে আপনাদের বানানো এই রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।